সমস্যাগুলি আমাদেরকে সমাধান করতে হবে। আমি কিন্তু আমি সহ বলছি, আমি কিন্তু আপনাদেরকে শুধু বলছি না। এই ত্রুটিগুলি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। সমাধান কি? সমাধান লেখাপড়া করতে হবে। আল্লাহ বলছেন, "ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।" তোমরা যারা জানো না, তোমরা জেনে নাও যারা জানে তাদের কাছ থেকে। রব্বুল আলামিন মাফ করে দিন, ক্ষমা করে দিন। আমাদের খুব পরিচিত শ্রদ্ধাভাজন ব্যক্তি মাওলানা শামসুদ্দিন পীর সাহেব হুজুর রাহিমাহুল্লাহ, আরেকজন মাওলানা আব্দুল মান্নান আনসারী হাফিজাহুল্লাহ, ওনারা দুইজনেই কিন্তু অনেক বড় আলেম ছিলেন। তা আমি একদিন পীর হুজুরকে দেখলাম যে আনসারী হুজুরের কাছে গিয়ে কি যেন শিখছেন, আবার আরেকদিন আনসারী হুজুরকে দেখছি পীর হুজুরের কাছে কি যেন শিখছেন।
আল্লাহু আকবার।
এত বড় আলেম তিনারা, অথচ একজন আরো কাছে গিয়ে শিখছেন। অথচ আমি এই বাজার মসজিদের কোনো এক সময়ের ইমামকে বলেছিলাম, উনি এখন আছেন, নাম বললে চিনতে পারবেন, এখন ইমামতি করেন না। আমি বললাম যে আপনি যে বলেন আমিন সুম্মা আমিন, আমিন সুম্মা আমিন, এটা মদ্দে বদল এক আলিফ টেনে পড়তে হয়, আমিন, বলে আপনার থেকে আমি বেশি বুঝি। উনি আমাকে কথা এটাই উত্তর দিয়েছেন। আমি ওনাকে দিনী ভাই হিসাবে ওনার সংশোধনের জন্য আমি বললাম, আমিন এক আলিফ টেনে পড়তে হবে। আর আমিন মানে তাকাব্বাল মিন্নি। আমিনের অর্থ কি? তাকাব্বাল মিন্নি, হে আল্লাহ, তুমি আমার পক্ষ থেকে কবুল করো। আমরা যেটা আমিন সংক্ষেপে বলি। তো উনি বললেন যে আমার থেকে, উনি আমাকে উত্তর দিলেন যে আপনার থেকে আমি বেশি বুঝি, বেশি জানি। তাহলে যেহেতু আমার থেকে উনি বেশি জানেন, আমি বুঝে গেলাম ওনার সাথে পরের কথাটা বলা হবে আমার বোকামি, উনি আমার কথা শুনবেন না, আমার কথা ওনার ভালো লাগবে না। তাহলে আমাদেরকে লেখাপড়া করতে হবে। জানি, আমি জানি, কম জানি, এটা মনে করতে হবে। অন্যের কাছ থেকে আমাকে শিখতে হবে। যখন আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তি, আল হেলাল স্কুল অ্যান্ড কলেজের, ইসলামিক স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত প্রিন্সিপাল সাহেব যে কথাগুলি বলছিলেন, আমি খুব মনোযোগ দিয়ে কিন্তু ওনার কথাগুলি শুনছিলাম, কেন ওনার কথাগুলি আমাদের বক্তাদের জন্য খুবই প্রয়োজন। উনি পড়েছেন, কি পড়েছেন? "ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা।" যেই ব্যক্তি আল্লাহকে ভয় করবে, তা আল্লাহ তার একটা ব্যবস্থা করে দিবেন। যে ব্যক্তি আল্লাহকে ভয় করবেন, আল্লাহ তাকে বেহিসাব রিজিক দিবেন। তা আমি যেহেতু আমার সময় কম, সাদিকুল ভাইও ছটফট করছে যে আমি কখন শেষ করব, তাহলে আমার 2 নম্বর কথা হলো সমাধান। সমাধানটা হলো যে আমাদেরকে লেখাপড়া করতে হবে। আর লেখাপড়া করার জন্য হাতের মোবাইলটাই কিন্তু আপনাকে অনেক কিছু শিখাতে পারে। আপনি এখান থেকে বাংলা তাফসির পাবেন, হাদিস পাবেন, অনেক কিছু আপনি মোবাইলে পেয়ে যাবেন। আর এখন আর বই ব্যাগে করে বই নিয়ে যাওয়া লাগে না। আমরা লেখাপড়া করব, সঠিকটাকে জানার চেষ্টা করব, নাহু সরফ পর্যন্ত বেশি করে পড়ার চেষ্টা করব। এই সুযোগ যেন আল্লাহ আপনাকে আমাকে সবাইকে দান করে, আল্লাহুম্মা আমিন। এই হলো সমস্যার সমাধান and সফলতা। একটাই কথাটা বলে আমি শেষ।
দেখেন, সফলতা কোথায়? সফলতা হলো আল্লাহ না দিলে সফলতা আসবে না। এই জন্য মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, ইদা সালতা ফাসআলিল্লাহ, যখন তুমি চাইবে আল্লাহর কাছে চাও। আপনি কেন কাউসার মাহমুদ ভাই কোথায় আছেন বলে অমুক জায়গায়, ভাই একটা প্রোগ্রাম বলে আমাকে দিয়েন। আরে ভাই, এই কথাটুকু আমাকে না বলে এই কথাটা আপনি রব্বুল আলামিনকে বলেন না, আল্লাহকে বলেন যে রব্বুল আলামিন, আমার প্রোগ্রামগুলি আমি করতে চাচ্ছি, সুন্দর এবং সঠিকভাবে তুমি আমাকে প্রোগ্রাম করার তৌফিক দান করো। আল্লাহর কাছে আপনি এই দোয়া করেন। আমি কাউসার মাহমুদ, আমি বাংলাদেশে এমন কোনো জেলা নেই, দুই একটা বাদ আছে যে জেলায় আমি প্রোগ্রাম করি না। এত বেশি প্রোগ্রাম আমি করি, দেশের বাইরেও আমি প্রোগ্রাম করি। আমাকে কয়জন চিনেন আপনারা? আমাকে কয়জন চিনেন? আমার অনেকে চিনেনই না। অথচ বাংলাদেশের 10 জন বক্তা যদি সব থেকে বেশি ওয়াজ করে, তার ভিতরে আমি একজন। 10 নম্বর ব্যক্তি হলেও আমাকে বাদ দেওয়ার সুযোগ নেই। আমি এত বেশি প্রোগ্রাম করি, আমাকে কোনো সংগঠন দাওয়াত দেয় না, আমি কোনো ব্যক্তির মাধ্যমে এই বক্তৃতার মাঠে প্রতিষ্ঠিত না, আমি কোনো সংগঠনের মাধ্যমেও বক্তৃতার মাঠে প্রতিষ্ঠিত না, আমি কোনো ব্যক্তির মাধ্যমে প্রতিষ্ঠিত না। তাহলে কিভাবে? 2006 সালে কুর্মুডাঙ্গা মাদ্রাসায় যখন চাকরি করতাম, আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ বক্তৃতার জগতে আসতে চাই, তুমি কবুল করো। আল্লাহ কবুল করেছেন, গোটা বাংলাদেশে ওয়াজ করি, দেশের বাইরে ওয়াজ করি। এই জন্য আপনারা যারা, আমরা যে মুফাসসির যারা আমরা এখানে এসেছি, মাজলিসুল মুফাসসির, আমরা যারা আলিম ওলামা যারা আমরা এসেছি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি করে দোয়া করি, সফলতা আল্লাহই দিবেন। আর আল্লাহ বলছেন, ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ, তোমরা যেটা চাও সেটা হয় না, আল্লাহ যেটা চায় সেটা হয়। অতএব আল্লাহর কাছে আমরা বেশি করে চাইবো, আল্লাহর কাছে আমরা বেশি করে চাইবো, আল্লাহর কাছে বেশি করে ধর্ণা ধরবো। আল্লাহ যেন সে তৌফিক আপনাকে আমাকে সবাইকে দান করে। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। যেহেতু খুব সংক্ষিপ্ত সময়, আমি তিনটা কথা বলার চেষ্টা করেছি: সমস্যা, সমাধান এবং সফলতা। এই কথাগুলির উপর যেন আল্লাহ আপনাকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।